সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে হৃৎপিণ্ড। চলো ক্লাসটা শুরু করা যাক। দেখো, মানব হৃৎপিণ্ডে চারটি প্রকোষ্ঠ রয়েছে। প্রথমে যে প্রকোষ্ঠটি রয়েছে এর নাম হচ্ছে ডান অলিন্দ। ডান অলিন্দর নিচে যে প্রকোষ্ঠটি রয়েছে এর নাম হচ্ছে ডান নিলয়। এরপর দেখো এই সাইডে যে প্রকোষ্ঠটি রয়েছে এর নাম হচ্ছে বাম অলিন্দ। বাম অলিন্দর নিচে রয়েছে বাম নিলয়। এরপর দেখো বাম নিলয় থেকে একটি নলাকার অংশ বেরিয়েছে, এর নাম হচ্ছে মহাধমনী। কি নাম? মহাধমনী। এরপর দেখো ডান নিলয় থেকে যে নলাকার অংশটি বেরিয়েছে এর নাম হচ্ছে ফুসফুসীয় ধমনী। এই ফুসফুসীয় ধমনীর বিস্তার হলো ডান নিলয় থেকে, এই ডান নিলয় থেকে ফুসফুস পর্যন্ত। তারপর দেখো এই সাইডে রয়েছে যে ডান অলিন্দের উপরে যে নলাকার অংশটা রয়েছে এর নাম হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা। তারপর দেখো এই যে নিচে যে নলাকার অংশটি রয়েছে, ডান ডান অলিন্দের যে নিচে নলাকার অংশটা রয়েছে এর নাম হচ্ছে নিম্ন মহাশিরা। এরপর জানবো আমরা যে ডান অলিন্দের এই অংশটার নাম কি। ডান অলিন্দের এই অংশটার নাম হচ্ছে ত্রিপত্র কপাটিকা। আর বাম অলিন্দে থাকে দ্বিপত্র কপাটিকা। খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখার চেষ্টা করবে। তারপরে দেখো এই সাইডে যে দুটো নলাকার অংশ, মানে বাম অলিন্দের, এই দেখো এই সাইডে রয়েছে দুটো নলাকার অংশ, এই অংশগুলোর নাম হচ্ছে ফুসফুসীয় শিরা। এদের নাম হচ্ছে ফুসফুসীয় শিরা। এরপর আমরা জেনে নিব হৃৎপিণ্ডে কিভাবে রক্ত চলাচল হয়। ঠিক আছে, দেখো এই যে ডান অলিন্দে, ডান অলিন্দে থাকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, এরপর বাম অলিন্দে থাকে অক্সিজেন যুক্ত রক্ত। তো বিষয়টা কি হয়, আমাদের শরীরের যে মাথা থেকে পা মাথা থেকে মানে বক্ষ পর্যন্ত যে অংশটা রয়েছে সেই উপরের অংশগুলো থেকে যে দূষিত রক্ত মানে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এই ঊর্ধ্ব মহাশিরার মাধ্যমে এসে নিয়ে ডান অলিন্দে এসে পৌঁছায়। আর যে পা থেকে শুরু করে বক্ষ পর্যন্ত যে নিচের অংশটা রয়েছে মানবদেহের, সেই অংশগুলো দূষিত রক্ত মানে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এই নিম্ন মহাশিরার মাধ্যমে এসে ডান অলিন্দে পৌঁছায়। এরপর কি কাজ হয়, হৃৎপিণ্ড তো সংকুচিত প্রসারিত হচ্ছে, তার ফলে কি হয়, এই যে ত্রিপত্র কপাটিকা খুলে গিয়ে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দ থেকে বেরিয়ে এসে ডান নিলয়ে পৌঁছায়। আবার ডান নিলয় থেকে সেই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এই ফুসফুসীয় ধমনির মাধ্যমে দুই ফুসফুসে গিয়ে পৌঁছায়। এরপর ফুসফুসের অক্সিজেনযুক্ত রক্ত কি হয়, ওই ফুসফুসীয় শিরার মাধ্যমে এসে বাম অলিন্দে এসে পৌঁছায়।
হৃৎপিণ্ড বারবার সংকুচিত প্রসারিত হচ্ছে, তার ফলে কি হয়, এই দ্বিপত্র কপাটিকা খুলে গিয়ে এই অক্সিজেনযুক্ত রক্ত, বাম অলিন্দে যে অক্সিজেনযুক্ত রক্ত আছে তা এই বাম নিলয়ে এসে পৌঁছায়। এরপর বাম বাম নিলয়ের অক্সিজেনযুক্ত রক্ত এই মহাধমনির মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। মানব হৃৎপিণ্ডের বাম নিলয় সবচেয়ে পুরু সবচেয়ে পুরু পাঁচিল দিয়ে তৈরি হয়। দেখো, সবচেয়ে ভেতরের যে স্তরটি রয়েছে এর নাম হচ্ছে এন্ডোকার্ডিয়াম, মধ্যে যে স্তরটি রয়েছে এর নাম হচ্ছে মায়োকার্ডিয়াম, আর সর্বশেষে যে রয়েছে যে স্তরটি এর নাম হচ্ছে এপিকার্ডিয়াম। এরপর এই হৃৎপিণ্ড সংকুচিত প্রসারিত হতে সাহায্য করে এই মায়োকার্ডিয়াম পেশি। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজ আমরা হৃৎপিণ্ড সম্পর্কে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে হৃৎপিণ্ড সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আসছি, তো সেই ভিডিওটা মিস করো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.